দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের সাউথ অ্যাপোলো ডায়াগনস্টিক এর ঠিক সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বরিশাল সদর রোডে এবং সদর রোডের কাকলির মোড় সংলগ্ন এই সাউথ অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার। এখানে অনেক ডাক্তারের চেম্বার রয়েছে এবং এখানে কিন্তু আপনারা সহজেই চিকিৎসা সেবা পেয়ে যাবেন। আপনারা যদি এই বরিশাল সাউথ অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারে আসতে চান, তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে লঞ্চঘাটগামী সিএনজিতে চড়ে আপনারা কিন্তু নামতে পারেন সরাসরি কাকুলির মোড়ে এবং সেখান থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে এই সাউথ অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার। এছাড়াও আপনারা যদি রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আসতে চান, সরাসরি রূপাতলী থেকে সদর রোডগামী সিএনজিতে চড়ে আপনারা ঠিক সাউথ অ্যাপোলোর সামনেই নামতে পারেন এবং সাউথ অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারের ভেতরে আমরা প্রবেশ করছি। প্রচণ্ড রোগীর ভিড় এবং অনেক ডাক্তারের চেম্বার রয়েছে। আপনারা সাউথ অ্যাপোলোতে চলে আসুন এবং এখানে চিকিৎসা সেবা নিন, সুস্থ থাকুন।